নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাকে স্বাগতম। বলা হয় যে মা মহালক্ষ্মী যদি সন্তুষ্ট হন, তাহলে জীবন থেকে দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায় এবং ঘরে কখনো ধন সম্পদ ও শস্যের অভাব হয় না। আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন পাঁচটি সহজ এবং অব্যর্থ প্রতিকার সম্পর্কে বলবো, যেগুলি গ্রহণ করলে আপনার ঘরে সত্যিই অর্থের বৃষ্টি শুরু হবে এবং সুখ ও সমৃদ্ধি স্থায়ীভাবে বাস করবে। তাই আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য এই ঐশ্বরিক প্রতিকারগুলি জেনে নিন। ঘরে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ এবং জাঁকজমক অর্জন করা প্রতিটি মানুষের স্বপ্ন, কারণ সম্পদ কেবল বিলাসিতাই দেয় না, বরং জীবনকে নিরাপদ এবং ভারসাম্যপূর্ণ করে তোলে। যখন লক্ষ্মী ঘরে থাকেন, তখন কেবল সম্পদই নয়, সৌভাগ্য, খ্যাতি, প্রতিপত্তি এবং শান্তিও থাকে। এই কারণেই বৈদিক গ্রন্থ এবং পুরাণে মা লক্ষ্মীকে সম্পদের অধিষ্ঠাত্রী দেবী বলা হয়েছে। সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন এবং তিনি ভগবান বিষ্ণুর অর্ধেক হয়েছিলেন। জল ছাড়া জীবন যেমন অসম্পূর্ণ, তেমনি লক্ষ্মী ছাড়া পৃথিবীও অসম্পূর্ণ। মহালক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য শাস্ত্রে অনেক ব্যবস্থার কথা বলা হয়েছে, যার মধ্যে পাঁচটি প্রধান ব্যবস্থা খুবই কার্যকর বলে মনে করা হয়। যদি এই ব্যবস্থাগুলি ভক্তি, শৃঙ্খলা এবং বিশ্বাসের সাথে করা হয়, তাহলে ঘরে সত্যিই অর্থের বৃষ্টি শুরু হয়। প্রথম ব্যবস্থা হল ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিয়মিত পূজা। লক্ষ্মীজি পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন, তাই লক্ষ্মীজি সেই বাড়িতে প্রবেশ করেন না যেখানে ময়লা বা অশান্তি থাকে। মহাভারত এবং স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে তার ঘর পরিষ্কার করে এবং দেবতাদের পূজা করে, তার ঘরে দারিদ্র্য বিনষ্ট হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা একজন ব্যক্তির মন ও মস্তিষ্ককে ইতিবাচক রাখে এবং এমন পরিস্থিতিতে কঠোর পরিশ্রমের পাশাপাশি ভাগ্য সহায় হয়। বাড়িতে পূজার সময় প্রদীপ ঝালানো, ধূপকাঠি ঝালানো এবং শঙ্খ বাজানো পরিবেশকে পবিত্র করে এবং নেতিবাচক শক্তি ধ্বংস করে। শঙ্খের শব্দ লক্ষ্মীজির অত্যন্ত প্রিয় এবং এটি বিষ্ণুজির উপস্থিতিরও প্রতীক। তাই প্রতিদিন সকাল সন্ধ্যা পূজা করা এবং ঘর পবিত্র রাখা লক্ষ্মী প্রাপ্তির সবচেয়ে সহজ উপায়। দ্বিতীয় উপায় হল শুক্রবার উপবাস করা এবং বিশেষ পূজা করা। শুক্রবারকে লক্ষ্মীর দিন হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে যদি কোনো ব্যক্তি উপবাস রাখেন এবং দেবী লক্ষ্মীর পূজা করেন, তার পদ্মফুল, ক্ষীর এবং দুধের তৈরি মিষ্টি নিবেদন করেন, তাহলে দেবী খুব খুশি হন। শুক্রবার দক্ষিণাবর্তী শঙ্খ দিয়ে অভিষেক করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। শাস্ত্রে উল্লেখ আছে যে, যে ব্যক্তি শুক্রবার উপবাস রাখেন এবং এই দিনে মেয়েদের খাওয়ান, তার বাড়িতে কখনো অর্থের অভাব হয় না।
শুক্রবারের উপবাস কেবল আর্থিক সুবিধাই দেয় না, বরং মানসিক শান্তি এবং পারিবারিক সুখও বৃদ্ধি করে। এই দিনে দানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। যারা দরিদ্র ও অসহায়দের খাদ্য, পোশাক এবং অর্থ দান করেন তাদের উপর লক্ষ্মীজি বিশেষ আশীর্বাদ করেন। তৃতীয় সমাধান হল ঘরে তুলসী গাছ লাগান এবং তার পূজা করুন। শাস্ত্রে তুলসীকে লক্ষ্মীস্বরূপা বলা হয়েছে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে কখনো দারিদ্র্য আসে না। তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং লক্ষ্মীজিও তুলসী পূজায় সন্তুষ্ট হন। প্রতিদিন সকাল সন্ধ্যা তুলসীকে জল অর্পণ, প্রদীপ জ্বালানো এবং তুলসী স্তোত্র পাঠ করা অত্যন্ত ফলপ্রসূ। কার্তিক মাসে তুলসী বিবাহ আয়োজনকে আরও বেশি শুভ বলে মনে করা হয়। তুলসী কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পরিবেশকে পবিত্র করে এবং নেতিবাচক শক্তি দূর করে। বাড়ির উঠোনে তুলসী গাছ লাগালে ঘরে ইতিবাচক শক্তি এবং স্বাস্থ্য আসে। চতুর্থ সমাধান হল অমাবস্যা এবং পূর্ণিমার রাতে প্রদীপ দান করা। অমাবস্যা রাতে বাড়ির প্রধান প্রবেশদ্বারে ঘি প্রদীপ জ্বালানো এবং তাতে চারটি বাতি স্থাপন করা লক্ষ্মী অর্জনের জন্য অত্যন্ত শুভ। একইভাবে পূর্ণিমার রাতে চাঁদকে অর্ঘ্য অর্পণ এবং লক্ষ্মীস্তোত্র পাঠ করলে ঘরে স্থায়ী সমৃদ্ধি আসে। প্রদীপ জ্বালানো অন্ধকারকে ধ্বংস করে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রদান করে। প্রদীপ জ্বালানো কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের জীবন থেকে অন্ধকার দূর করে এমন আলোর প্রতীকও। এই কারণে দীপাবলিতে প্রতিটি বাড়িতে প্রদীপ জ্বালানো হয় এবং লক্ষ্মীর পূজা করা হয়। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবস্থা হল দান। ধর্মগ্রন্থে দানকে মহাদান বলা হয়েছে। মহাভারত, রামায়ণ এবং পুরাণে দানের গুরুত্ব বারবার উল্লেখ করা হয়েছে। যে ব্যক্তি তার সম্পদের একটি অংশ দরিদ্র ও অভাবীদের সাহায্য করার জন্য ব্যয় করে, তার সম্পদ কখনো হ্রাস পায় না। শাস্ত্রে বলা হয়েছে যে দানম লক্ষ্মীস্বকরণ, অর্থাৎ দান হল লক্ষ্মী অর্জনের প্রধান উপায়। দেবী লক্ষ্মী কেবল তাদেরই আশীর্বাদ করেন যারা অন্যদের কষ্ট ও কষ্ট বোঝেন এবং তাদের সাহায্য করেন। বিশেষ করে অমাবস্যা, পূর্ণিমা, দীপাবলি এবং শুক্রবারে করা দান অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। দান কেবল অর্থের নয়, খাদ্য, বস্ত্র এবং শিক্ষারও হওয়া উচিত। দরিদ্র শিশুদের শিক্ষা দেওয়া, ক্ষুধার্তদের খাওয়ানো এবং অসহায়দের সাহায্য করাই আসল দান। এই পাঁচটি ব্যবস্থা ছাড়াও দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য আরও কিছু ছোট ছোট নিয়ম প্রয়োজন। উদাহরণস্বরূপ, বাড়ির প্রধান দরজা সর্বদা পরিষ্কার এবং সুন্দর রাখা উচিত, সেখানে একটি স্বস্তিকা বা শুভ লাভের প্রতীক তৈরি করা উচিত। রাতে ঘুমানোর আগে বাসনপত্র খালি রাখা উচিত নয়। ঝাড়ু কখনো পা দিয়ে স্পর্শ করা উচিত নয়, কারণ এটি দারিদ্র্যের কারণ হয়। ভাঙা জিনিসপত্র ঘরে রাখা উচিত নয়, কারণ এটি নেতিবাচক শক্তির উৎস হয়ে ওঠে। শাস্ত্রে দেবী লক্ষ্মীকে চঞ্চল বলা হয়েছে, অর্থাৎ তিনি স্থায়ী নন। তাই তার কৃপা বজায় রাখার জন্য শুদ্ধ আচরণ, সততা এবং কঠোর পরিশ্রম প্রয়োজন।
দেবী লক্ষ্মী কেবল পূজা দ্বারাই সন্তুষ্ট হন না, বরং সত্য, কঠোর পরিশ্রম এবং দান দ্বারাও তার কৃপা লাভ হয়। পুরাণে অনেক গল্প রয়েছে যা এই সত্যকে প্রমাণ করে। উদাহরণস্বরূপ, রাজা হরিশ্চন্দ্রের গল্প, যিনি সত্য এবং ধর্মের জন্য সর্বস্ব ত্যাগ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত লক্ষ্মী এবং ধর্ম তাকে আবার সমৃদ্ধি দিয়েছিলেন। একইভাবে মহাভারতে যুধিষ্ঠির ধর্ম ও সত্যের পথ অবলম্বন করেছিলেন এবং অবশেষে লক্ষ্মীর বাসস্থান তার জীবনে স্থায়ী হয়ে ওঠে। লোককাহিনীতেও এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে দরিদ্র কৃষক বা সাধারণ মানুষ কেবল তাদের সৎকর্ম এবং ভক্তির মাধ্যমে লক্ষ্মীর আশীর্বাদ পান। রাজস্থান এবং গুজরাটে একটি জনপ্রিয় লোককাহিনী রয়েছে যে একজন দরিদ্র কৃষক প্রতি রাতে প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীস্তোত্র পাঠ করতেন। তার না ছিল সম্পদ, না ছিল কোন আরাম, কিন্তু তার বিশ্বাস এবং ভক্তিতে সন্তুষ্ট হয়ে একদিন লক্ষ্মী তার বাড়িতে বাস করতেন এবং সেই কৃষক ধীরে ধীরে সমৃদ্ধ হয়ে ওঠেন। এই গল্পে বলা হয়েছে যে লক্ষ্মী কেবল ধনীদের কথাই শোনেন না, বরং প্রকৃত ভক্তদের কথাও শোনেন। বাস্তুশাস্ত্র অনুসারে সম্পদ অর্জনের জন্য কিছু বিশেষ নিয়ম বলা হয়েছে। বাড়ির উত্তর পূর্ব অংশের মতো সর্বদা পরিষ্কার এবং খোলা থাকা উচিত। এই অংশে মন্দির বা পূজার স্থান রাখা শুভ বলে মনে করা হয়। দক্ষিণ দিকে ভারী জিনিসপত্র রাখা উচিত এবং উত্তর দিকে জল রাখা উচিত। প্রধান দরজা কখনো আটকে রাখা উচিত নয় এবং তার উপর আলোর ব্যবস্থা করা উচিত। রাতে ঘুমানোর আগে সিন্দুক বা টাকা রাখার জায়গায় প্রদীপ জ্বালানো খুবই শুভ। শাস্ত্র অনুসারে লক্ষ্মী কেবল সত্যবাদী, সৎ এবং পরিশ্রমী মানুষের উপরই স্থায়ীভাবে বাস করেন। অলস, অসত্যবাদী এবং অন্যের সম্পদ আত্মসাৎ করার প্রবণতা সম্পন্ন লোকদের থেকে লক্ষ্মী দূরে থাকেন। অতএব যদি কোনো ব্যক্তি সত্যিই তার জীবনে লক্ষ্মীর আশীর্বাদ চান, তাহলে তার কঠোর পরিশ্রম, সত্যবাদিতা এবং দানশীলতার পথ অনুসরণ করা উচিত। মাতা লক্ষ্মীর কাহিনী শুরু হয় সৃষ্টির আদিকাল থেকে, যখন দেবতা এবং অসুর উভয়ই সমুদ্র মন্থনের জন্য একত্রিত হয়েছিলেন। পুরাণে বর্ণিত আছে যে, দীর্ঘ সময় পর যখন অমৃত পাওয়ার প্রয়োজন দেখা দেয়, তখন সমস্ত দেবতা এবং অসুররা মিলে ক্ষীরসাগর মন্থনের সিদ্ধান্ত নেন। মন্থনের জন্য মন্দার পর্বতকে মন্থন দণ্ড এবং বাসুকী সাপকে দড়ি করা হয়েছিল। দেবতা এবং অসুর উভয়ই একসাথে মন্থন শুরু করেছিলেন। মন্থন থেকে অনেক রত্ন, ওষুধ এবং ঐশ্বরিক জিনিস বেরিয়ে এসেছিল। বিষের আবির্ভাব হয়েছিল, যা ভগবান শিব তার গলায় ধারণ করেছিলেন এবং নীলকান্ত নামে পরিচিতি লাভ করেছিলেন। সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মী আবির্ভূত হন। যখন তিনি আবির্ভূত হন, তখন তার হাতে একটি পদ্ম ছিল এবং তার রূপ ছিল অনন্য এবং অতুলনীয়।
দেবতা, ঋষি এবং সমগ্র বিশ্ব তাকে স্বাগত জানাতে শুরু করে। তিনি নিজেকে সমুদ্র মন্থন থেকে জন্মগ্রহণকারী বলে মনে করেন এবং তাই তাকে ক্ষীরসাগরের কন্যাও বলা হয়। লক্ষ্মীজির জন্মকে ঐশ্বরিক, পবিত্র এবং অলৌকিক বলে মনে করা হয়। তার সাথে ঐরাবত হাতি, কৌস্তুভমণি, কল্পবৃক্ষ এবং কামধেনুর মতো অনেক রত্নও আবির্ভূত হয়েছিল। তবে লক্ষ্মীজি ছিলেন সেরা, কারণ তিনি ছিলেন সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী। যখন তিনি আবির্ভূত হন, তখন সমস্ত দেবতারা তাকে তাদের সাথে বসবাসের জন্য আমন্ত্রণ জানান, কিন্তু লক্ষ্মী নিজেই ভগবান বিষ্ণুকে তার স্বামী হিসেবে বেছে নেন, কারণ তিনি হলেন বিশ্বব্রহ্মাণ্ডের রক্ষক এবং তাকেই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। সেই থেকে লক্ষ্মী সর্বদা বিষ্ণুর সাথে থাকেন এবং তার একটি নামও শ্রী। মহালক্ষ্মীর আটটি রূপ রয়েছে বলে মনে করা হয়, যাকে অষ্টলক্ষ্মী বলা হয়: ধনলক্ষ্মী, ধনলক্ষ্মী, গজলক্ষ্মী, সান্ত্বনালক্ষ্মী, বিজয়লক্ষ্মী, বিদ্যালক্ষ্মী, ধৈর্যলক্ষ্মী এবং রাজলক্ষ্মী। এই সমস্ত রূপ জীবনের বিভিন্ন ক্ষেত্রে সুখ, সমৃদ্ধি এবং মহিমা প্রদান করে। গল্পে বলা হয়েছে যে যখন লক্ষ্মী বিষ্ণুকে তার স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন, তখন স্বর্গ, পাতাল এবং পৃথিবীতে সুখ ছিল এবং লক্ষ্মী যেখানেই বাস করতেন, দারিদ্র্য এবং দুর্ভাগ্য ধ্বংস হয়ে গিয়েছিল। লক্ষ্মীকে চঞ্চল বলা হয় কারণ তিনি স্থায়ীভাবে কোথাও থাকেন না। তিনি সর্বদা সেই সব ঘরে থাকেন যেখানে সত্য, ধর্ম, করুণা, দান এবং কঠোর পরিশ্রম অনুসরণ করা হয়। যারা অলস, অসত্য বা পাপের পথ অনুসরণ করে তাদের সাথে লক্ষ্মী থাকেন না। তাই শাস্ত্রে বলা হয়েছে যে লক্ষ্মী লাভের জন্য কেবল পূজা নয়, শুদ্ধ আচার আচরণ এবং সৎকর্মও প্রয়োজন। একটি লোককাহিনীতে উল্লেখ আছে যে একবার দেবী লক্ষ্মী পৃথিবীতে বিচরণ করছিলেন। তিনি দেখলেন যে একজন দরিদ্র ব্রাহ্মণ তার কুঁড়ে ঘরে থাকা সত্ত্বেও প্রতিদিন পূজা করতেন, অতিথি আপ্যায়ন করতেন এবং যা কিছু সামান্য খাবার থাকত তা অভাবীদের সাথে ভাগ করে দিতেন। তার করুণা এবং সত্যবাদিতা দেখে দেবী লক্ষ্মী তার উপর সন্তুষ্ট হয়ে বললেন, আমি তোমাকে সম্পদ দেব। কিন্তু ব্রাহ্মণ বললেন, হে মা, আমাকে কেবল এতটুকু সম্পদ দাও যাতে আমি ক্ষুধার্ত না থাকি এবং অতিথিকে সন্তুষ্ট করতে পারি। এই কথা শুনে দেবী লক্ষ্মী খুব খুশি হয়ে বললেন, তোমার ঘরে কখনো দারিদ্র্য আসবে না। তারপর থেকে সেই ব্রাহ্মণের বংশধররা সমৃদ্ধ এবং সুখী ছিলেন। এই গল্পে বলা হয়েছে যে দেবী লক্ষ্মী কেবল লোভী মানুষই নয়, বরং সন্তুষ্ট, করুণাময় এবং দানশীল মানুষদেরও প্রিয়। একইভাবে আরেকটি গল্পে বলা হয়েছে যে একজন রাজা তার রাজ্যে অত্যন্ত কঠোর ছিলেন এবং করের নামে প্রজাদের হয়রানি করতেন। তার রাজ্যে প্রচুর সম্পদ ছিল, কিন্তু প্রজারা অসন্তুষ্ট ছিল। লক্ষ্মীজি যখন এটি দেখলেন, তখন তিনি সেখান থেকে চলে গেলেন এবং সেই রাজ্যে দারিদ্র্য ছড়িয়ে পড়ল। রাজা কারণ জিজ্ঞাসা করলে একজন সাধু তাকে বললেন যে লক্ষ্মী কেবল সেখানেই বাস করেন যেখানে ধর্ম এবং দয়া অনুসরণ করা হয়। রাজা তার আচরণ উন্নত করেন এবং তারপর লক্ষ্মীজি সেই রাজ্যে ফিরে আসেন।
এই গল্প থেকে স্পষ্ট যে সম্পদ অর্জনের জন্য কেবল বাহ্যিক উপায়ই নয়, ধর্ম এবং সদাচারও প্রয়োজন। মহালক্ষ্মী প্রদীপ, পদ্ম এবং সাদা পোশাক পছন্দ করেন। দীপাবলির রাতে যখন মানুষ তাদের ঘর প্রদীপ দিয়ে সাজায়, তখন লক্ষ্মীজি পৃথিবীতে বিচরণ করেন এবং পরিষ্কার এবং আলোকিত ঘরে প্রবেশ করেন। এই কারণেই দীপাবলিকে লক্ষ্মী পূজার সবচেয়ে বড় উৎসব হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে ঘরে প্রদীপ জ্বালানো, লক্ষ্মী বিষ্ণুর পূজা করা এবং মেয়েদের খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। লক্ষ্মী কেবল বস্তুগত সম্পদই দান করেন না, সৌভাগ্য, খ্যাতি এবং মানসিক শান্তিও প্রদান করেন। তিনি শক্তি ও শক্তিরও উৎস। মহালক্ষ্মীর কৃপাই মানব জীবনের চারটি লক্ষ্য অর্জন সম্ভব: ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। পুরাণে বর্ণিত আছে যে, যখনই পৃথিবী কোনো সংকটের মুখোমুখি হয়েছে, লক্ষ্মী বিষ্ণুর সাথে তা সমাধান করেছেন। উদাহরণস্বরূপ, যখন রাজা বালি তিন লোকের অধিকার গ্রহণ করেছিলেন, তখনও বামন অবতারের সময় লক্ষ্মী বিষ্ণুকে সাহায্য করেছিলেন এবং বালিকে পাতালে পাঠিয়েছিলেন এবং পৃথিবীতে ভারসাম্য প্রতিষ্ঠা করেছিলেন। এই কারণেই লক্ষ্মীকে কেবল সম্পদের দেবীই নয়, ধর্ম ও ভারসাম্যের রক্ষকও মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে লক্ষ্মী উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে বাস করেন। বাড়ির প্রধান দরজা পরিষ্কার এবং সুআলোকিত রাখা, দরজায় স্বস্তিক বা শুভ লাভের চিহ্ন তৈরি করা, রাতে সিন্দুকের কাছে প্রদীপ জ্বালানো, এই সমস্ত ব্যবস্থা লক্ষ্মীকে খুশি করে। কিন্তু যদি মানুষের আচরণে লোভ, ক্রোধ, হিংসা এবং অলসতা থাকে, তাহলে কোনো সমাধানই স্থায়ী ফলাফল দিতে পারে না। অতএব লক্ষ্মী কথা আমাদের আরও শিক্ষা দেয় যে লক্ষ্মী কেবল সম্পদের প্রতীকই নন, বরং ধর্ম, দয়া এবং সত্যেরও প্রতীক। তো বন্ধুরা, মাতা মহালক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য এই পাঁচটি সহজ এবং অলৌকিক উপায় ছিল। যদি আপনি ভক্তি এবং বিশ্বাসের সাথে এগুলি অনুসরণ করেন, তাহলে অবশ্যই আপনার ঘরে সুখ এবং সমৃদ্ধি বাস করবে এবং অর্থের বৃষ্টি শুরু হবে। আমরা আশা করি আপনি এই ভিডিওটি পছন্দ করেছেন। যদি আপনার কাছে তথ্যটি কার্যকর মনে হয়, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল বোতাম টিপতে ভুলবেন না, যাতে আমাদের আসন্ন সমস্ত ধর্মীয় এবং অনুপ্রেরণামূলক ভিডিওগুলি অবিলম্বে আপনার কাছে পৌঁছাতে পারে। মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর থাকুক। জয় মহালক্ষ্মী।